নমস্কার, শুরু করছি Pratichhabi সংবাদ। টিউশন থেকে ফেরার পথে ফের কিশোরীর মোবাইল ছিনতাইয়ের অভিযোগ উঠল শান্তিপুরে। দত্তপাড়া এলাকা থেকে আবার মোবাইল ছিনতাইয়ের অভিযোগ। রবিবার সন্ধ্যা 7টা নাগাদ টিউশন থেকে ফেরার পথে এক পড়ুয়ার কাছ থেকে মোবাইল ছিনতাইয়ের অভিযোগ উঠল। ঘটনাটি ঘটেছে শান্তিপুর দত্তপাড়া এলাকায়। উল্লেখ্য, এর মাত্র কয়েকদিন আগে মেলা দেখে ফেরার সময় দত্তপাড়ার গৌরহরি ঠাকুর লেনে একইভাবে ছিনতাইয়ের ঘটনা ঘটে। ওই ঘটনায় এক কিশোরীর কাছ থেকে মোবাইল এবং নগদ টাকা ছিনতাই করে পালায় দুষ্কৃতীরা। রবিবারের ঘটনায় জানা গিয়েছে, মনামি দাস নামে ওই স্কুল পড়ুয়ার বাড়ি শান্তিপুর মুদিপাড়া এলাকায়। রবিবার সন্ধ্যায় টিউশন সেরে বাড়ি ফেরার পথে ফোন আসলে ব্যাগ থেকে ফোন বের করে কথা বলতে বলতে আসছিল দত্তপাড়া দিয়ে মনামি। এই সময় বাইকে আসা দুষ্কৃতীরা তার হাত থেকে মোবাইল ফোনটি ছিনিয়ে নিয়েই চম্পট দেয়। ঘটনায় হতচকিত হয়ে যায় মনামি। তার চেঁচামেচিতে কয়েকজন ছুটেও আসেন, কিন্তু তার আগেই দুষ্কৃতীরা চম্পট দেয় বাইক চেপে। পরে বাড়ি ফিরে পরিবারের লোকজন নিয়ে গিয়ে শান্তিপুর থানায় এ ব্যাপারে একটি লিখিত অভিযোগ দায়ের করে মনামি। অভিযোগের ভিত্তিতে তদন্ত শুরু করছে শান্তিপুর থানার পুলিশ। এদিকে দত্তপাড়া এলাকায় একের পর এক ছিনতাইয়ের ঘটনায় রীতিমতো চিন্তিত হয়ে পড়ছেন এলাকার মানুষজন। অবিলম্বে এ ব্যাপারে পুলিশি নজরদারির প্রয়োজন অনুভব করছেন নাগরিকরা।
বাংলার তাঁতের শাড়ি মানেই জাতীয় পুরস্কারপ্রাপ্ত তাঁত শিল্পী বীরেন কুমার বসাক।
আকর্ষণীয় অফার নিয়ে নামিদামি কোম্পানির টাইলস ও স্যানিটারি ওয়্যারের বিপুল সম্ভারে আপনার বাড়ির একেবারে কাছে এসে উঠেছে মিট্টিটেক হোম ডেকার। মিলেনিয়াম সহ বিভিন্ন নামিদামি কোম্পানির টাইলস ও স্যানিটারি ওয়্যার হোলসেল ও রিটেল বিক্রয় হয় আমাদের এখানে। থাকছে 10 কিলোমিটার পর্যন্ত ডেলিভারি সম্পূর্ণ ফ্রিতে। আমাদের ঠিকানা 2 নম্বর নতুন ফুলিয়া চটকাতলা পেট্রোল পাম্পের ঠিক পাশেই। মোবাইল 7063204708।
থেকে বাড়ি আসছিলাম, দিয়ে তখন আমার বান্ধবী যেহেতু ফোন করেছিল, বান্ধবীর ফোনে কথা বলা হয়ে গেছে, আমি ফোনটা হাতে নিয়ে দেখছিলাম, দেখে নিয়ে চলে গিয়েছে। আমি জাস্ট
কিভাবে নিয়ে গেল?
পেছন থেকে দুটো বাইক এসেছিল, একটা বাইকে দুটো ছেলে এসেছিল, এসে নিয়ে গেছে।
কোথায়?
হাত থেকে কেড়ে নিয়ে চলে যায়?
হাত থেকে কেড়ে নিয়ে চলে গিয়েছে।
কোথায় ঘটনা ঘটেছে এরকম?
দত্তপাড়া চার মাথার মোড়।
কটা নাগাদ?
7:15।
থানায় অভিযোগ করেছেন?
হ্যাঁ, এই তো অভিযোগ করতে এসেছি।
কী নাম আপনার?
মনামি দাস।
আপনার বাড়ি?
মুদিপাড়ায়।
আমাদেরই সংগঠনের এক সদস্যা মনামি দাস, তা এই রাস্তা দিয়ে নতুনহাটে একটি আজকে যেহেতু 31st বছরের শেষ দিন, বর্ষবরণ অনুষ্ঠান চারিদিকে চলছে, তো সেই অনুষ্ঠান মিটিয়ে এই রাস্তা দিয়েই বাড়ি ফিরছিল। তা বাড়ি ফেরার পথে একটা বাইকে করে দুটো ছেলে আসে এবং পিছনের দিকে যে ছেলেটা বসে থাকে সেই ছেলেটা ওর হাতে মোবাইল ছিল এক হাতে, আর এক হাতে সাইকেল ছিল। এবার মোবাইল সাইকেলটা ধরে চালাচ্ছিল, সেই সময় হাত থেকে মোবাইলটা কেড়ে নিয়ে এখান থেকে চলে যায়। ও তখন চিল্লায়, কিন্তু তারপরেও কোনো সুরাহা হয়নি, বাইকটা এখান থেকে বেরিয়ে যায়। এবার আমরা দেখেছি যে আজকে হচ্ছে আপনার 31 তারিখ, যদি খুব ভুল না করি তাহলে গত 28 তারিখ বা 29 তারিখ সন্ধ্যাবেলা এখানে আরেকটি কুটিকুটিতলারই একটা মেয়ের এরকম সেম ঘটনা ঘটেছে, আর এই রাস্তাতেই ঘটেছে। তাই এই ঘটনা, এই যে রাস্তাটা উৎসবমুখর santipur, মানে বিশেষ করে এই যে নতুন শীতকাল জানুয়ারি মাস, শান্তিপুরে বিভিন্ন রকম অনুষ্ঠান হয়, পিঠেপুলি উৎসব থেকে শুরু করে শান্তিপুরের ঐতিহ্যবাহী পুষ্পমেলা, বিভিন্ন রকম অনুষ্ঠান হয়। তো এই রাস্তাটা আজকে শান্তিপুরের মেয়েরা যখন এখান থেকে যাচ্ছে তখন তাদের থেকে মোবাইল ছিনতাই হয়ে যাচ্ছে। পরপর দুটো ঘটনা এখানে ঘটলো। আমি santipur সংকল্পের পক্ষ থেকে santipur থানা প্রশাসনের কাছে অনুরোধ করব যে এই রাস্তাটা অন্তত যেন একটুখানি পেট্রোলিং করা যায় প্রতিদিন সন্ধ্যাবেলা করে, যাতে আমাদের মেয়েরা সুরক্ষিত থাকে, এ ব্যাপারে নজর দেওয়ার জন্য অনুরোধ করছি।
আপনার নাম পরিচয়?
আমার নাম কুশল প্রামাণিক, সম্পাদক santipur সংকল্প।
দত্তপাড়া বারোয়ারি দিয়ে আসছিলো, ফোনে ও পড়তে গেছিলো, পড়ে বাড়ি আসছিলো। এবার ফোনে কথা বলতে বলতে আসছিলো, ওর বান্ধবী ফোন করেছিল। এবার হট করে পেছন থেকে দুজন ছেলে বাইকে করে এসে ফোনটা ছিনিয়ে নিয়ে চলে যায়। ও বললো ফোনে কথা বলছিলো, ফোনটা লকও হয়তো করা ছিল না, খোলাই ছিল। এবার বললো দুটো ছেলে বসেছিল, এবার পেছনের ছেলেটা ওরকম ফোনটা ওর হাত থেকে ছিনিয়ে নিয়ে চলে যায়।
কোন দিকে যায়?
কোন দিকে যায় ও তো হয়তো খেয়াল করেনি তখন, আমার জানা নেই, হয়তো সেসব শোনা হয়নি। বাড়ি গেছে, বাড়ির থেকে আমরা এখানে চলে এসেছি, অত শোনা হয়নি। যাই হোক, ও বললো এটুকু।
আপনি কটা নাগাদ শুনলেন?
তখন ওই 7টা বাজতে 10-15 এরকম টাইমে, 6:45।
মানে অন্ধকার নামতে এই কেসটা ঘটিয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সন্ধে সন্ধ্যায়।
আপনার নাম?
আমার নাম রিয়া রাজবংশী।
থানায় কমপ্লেন করেছেন?
হ্যাঁ হ্যাঁ, থানায় ডায়েরি। রিয়া রাজবংশী।
বাড়ি কোথায়?
আমার বাড়ি রামনগর পাড়া মাঠের সামনে।
বোনের নাম?
বোনের নাম মনামি দাস।
নমস্কার সকলকে। উৎসবের শহর শান্তিপুরে পুঁথিগত শিক্ষার সঙ্গে সঙ্গে বাহ্যিক নানা ধরনের শিক্ষা নিয়ে উপস্থিত অভিনব কায়দায় CBSE based Santipur Central Model School, opposite Bank of Baroda, Santipur, Nadia. Admission is going on for 2024 to 2025 for playgroup to class 8. So collect your form and stay with us.
আপনার পারিবারিক শপিং এর সেরা ঠিকানা লোকনাথ শাড়ি সেন্টার। কি চাই এখানে? পুরুষ, মহিলা ও শিশুদের অফুরন্ত পোশাকের স্টক এখানে পাবেন ন্যায্য ও সুলভ মূল্যে। আমাদের নিত্য নতুন কালেকশন ও পোশাকের গুণমান বাকিদের থেকে তফাৎ করে দেয়। আমাদের ঠিকানা 35 রামপদ সরণি, নিউ সূত্রাগড় স্পোর্টিং ক্লাবের বিপরীত, সূত্রাগড়, শান্তিপুর, নদিয়া। ফোন 9851313734 অথবা 8906142021। Email gopalroy95@gmail.com। Shrikrishna health care nursing home চক্ষু বিভাগে এখন প্রতি মঙ্গলবার দুপুর 1:30টা থেকে বসছেন শান্তিপুর হাসপাতালের বিশিষ্ট eye surgeon doctor P K Das. এছাড়াও প্রতি সপ্তাহের বুধ, বৃহস্পতি ও রবিবার মাত্র 50 টাকায় বিশিষ্ট অপটোমেট্রিস্ট দ্বারা চক্ষু পরীক্ষা করা হয়। সুলভ মূল্যে অত্যাধুনিক লেন্সের দ্বারা ছানি অপারেশনের ব্যবস্থাও রয়েছে আমাদের এখানে। আমাদের ঠিকানা গোডাউন পাড়া, শান্তিপুর স্টেশনের সন্নিকটে, শান্তিপুর, নদিয়া। কল অথবা হোয়াটসঅ্যাপ 6294407313।
আনসার আলীর রিপোর্ট, Pratichhabi সংবাদ।